আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রায় এক দু বছর আগে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম। আর আমরা যারাই দূর দূরান্ত থেকে কক্সবাজার যাই তাদের মধ্যে প্রায় সকলেরই সি ফুড ট্রাই করার ইচ্ছে থাকে। ঠিক তেমনটা আমাদের ক্ষেত্রেও। কক্সবাজারের দ্বিতীয় দিন আমরাও ট্রাই করতে চলে গিয়েছিলাম সুগন্ধা বিচের আশেপাশেই। ওখানে গেলেই দেখা যায় সামুদ্রিক ভিন্ন বৈচিত্র্যময় প্রাণী। তার মধ্যে রয়েছে অক্টোপাস, কাঁকড়া, সালমান ফিশ, রূপচাঁদা, লবস্টার ইত্যাদি আরো অনেক ধরনের মাছের মহড়া, যা সচরাচর আমাদের এলাকায় তেমন একটা দেখা যায় না। কিন্তু দুর্ভাগ্যবশত আমার ওয়াইফ সিক থাকার কারণে তেমন কিছু খাওয়ার ইচ্ছা প্রকাশ করলো না। এছাড়াও আমি এমনিতেও মাছ তেমন একটা খাই না, তাই জাস্ট একটা চিংড়ি মাছের স্টিক অর্ডার করলাম। ওখানে আরেকটা জিনিস আমাদের নজর কেড়েছিল, তা হচ্ছে পাহাড়িদের আঞ্চলিক পিঠা। এই পিঠাগুলো খুবই মজার হয়ে থাকে, আমি আগেও ট্রাই করেছি। যাই হোক, মূল বিষয়ে আসা যাক। ঢাকায় আসার পর থেকেই সেই সি ফুড এরিয়ার কথা খুব মনে পড়ছিল। আর আসার আগেই আমার পরিবারের অনেকেই বলেছিল ওখান থেকে কিছু একটা নিয়ে আসতে, কিন্তু এতটা পথ জার্নি করে আসলাম, যদি নষ্ট হয়ে যায় এই চিন্তায় আর আনা হয়নি। প্রায় বেশ কিছুদিন পর ফেসবুক স্ক্রল করতে করতে দেখতে পাই অনেকগুলো পেজ রয়েছে যারা সি ফুড অনলাইনের মাধ্যমে সেল করে থাকে। তাই একটু ঘাটাঘাটি করার পর দুটা জিনিস অর্ডার করে ফেললাম, সামুদ্রিক কাঁকড়া ও অক্টোপাস। অর্ডার করার পর মনে মনে ভাবছিলাম এগুলা ভালো হবে তো। আরেকটা বিষয় খুব ভালো লেগেছে, আমি যখন অর্ডার করি তখন তারা আমাকে জিজ্ঞাসা করেছিল, ভাই আপনার অর্ডারটি যেভাবে আছে সেভাবেই নেবেন নাকি আমরা প্রসেস করে দেব। যেহেতু এর আগে কখনো এই কাজ করিনি তাই বললাম প্রসেস করে দেওয়ার জন্য। তার জন্য তারা অতিরিক্ত ষাট টাকা সার্ভিস চার্জ হিসাবে নেয়। যাই হোক, আমি অফিসে ছিলাম, অর্ডারটি খুব দ্রুতই চলে আসে। অর্ডারটি রিসিভ করার পর বাসা থেকে ফোন দিয়ে আমাকে দেখায়, আমিও ভিডিও কলে দেখলাম। কিন্তু আরও বেশি ভালো লাগে যখন বাসায় গিয়ে সরাসরি দেখি। জিনিসগুলো খুবই ফ্রেশ ছিল, এমনকি তাদের প্রসেসিংটাও খুবই চমৎকার। কিন্তু এখন বিষয় হচ্ছে সবারই টেস্ট করার ইচ্ছে আছে, কিন্তু রান্না করার ইচ্ছে কারো নেই। এই জিনিস রান্না করার জন্য মাকে বলতে সাহস পাইনি, আর আমার ওয়াইফ আগেই স্যালেন্ডার করে নিয়েছে। তা আর কি করার, বিভিন্ন পদের মশলা দিয়ে নিজেই রান্না করা শুরু করলাম।
আগেই অক্টোপাসগুলোকে ধুয়ে মুছে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিয়েছিলাম। গরম পানিতে সেদ্ধ করার কারণে এর ভেতরে অতিরিক্ত পানি নিষ্কাশন হয়ে চিমসে যায়, যেমনটা আমাদের বাসায় গরুর ভুঁড়ি রান্না করলে হয়। প্রসেসিংটা কিছুটা সেম সেম। যাই হোক, প্যানে তেল দেওয়ার পর বিভিন্ন প্রকার ময় মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে প্রসেস করা অক্টোপাসগুলো দিয়ে সুন্দর করে রান্না করে নিলাম। এক কথায় বলা যায় বেস্ট অফ অক্টোপাস কারি। এবার আসা যাক টেস্ট কেমন ছিল। যারা যারা খেয়েছিল তারা বিভিন্ন পদের মত দিচ্ছিল। তার মধ্যে কেউ বলছিল টেস্টটা অনেকটা গরুর ভুঁড়ির মতন, আবার কেউ বলছিল অনেকটা চিকেনের মতন, আবার কেউ বলছিল শুটকি মাছের মতন স্মেল। আর আমি এমনিতেও যেহেতু মাছ বেশি একটা খাই না, তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও একটু ট্রাই করেছিলাম। আমার থেকে অনেকটাই মাছের মতন স্মেল আসছিল। যাই হোক, এর সাথে আমরা নুডলস রেখেছিলাম যাতে খাবারটা আরো জমে ওঠে। আপনারা যারা যারা এর আগে অক্টোপাস খেয়েছেন তারা কমেন্টে জানাবেন আপনাদের মধ্যে কার কেমন লেগেছে। যাই হোক, সি ক্র্যাবের রেসিপিটা হয়তো আরেকদিন দেওয়া যাবে। দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ফেসবুকে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।